আর এই মহিলাটা বাঁচিয়ে জীবিত রাখলে মহিলা আরো মায়ের সন্তান কাইরা নিব। সরকারের কাছে আবেদন অনুযায়ী ফাঁসিতে ঝুলাতে হয়।
3/4/2024 তারিখে বাসন থানাধীন একটি 8 মাসের শিশু অপহরণ ঘটনা ঘটে এবং সেই অপহরণ ঘটনার সাথে জড়িত আসামি আইরিন, সেই শিশু সহ আসামিকে আমরা গত রাতে ময়মনসিংহ থেকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে আমরা থানায় নিয়ে আসি।
গাজীপুর মহানগরীর বাসন থানা এলাকা থেকে গত এক মাস আগে 8 মাস বয়সী অপহৃত শিশু আবদুল্লাহ আল নোমানকে ময়মনসিংহ থেকে উদ্ধার করেছে জিএমপি বাসন থানা পুলিশ। এ সময় আবদুল্লাহ আল নোমানকে অপহরণের দায়ে আইরিন নামের এক মহিলাকে আটক করা হয়। আজ জিএমপির প্রেস ব্রিফিংয়ে এ তথ্য নিশ্চিত করেছেন উপপুলিশ কমিশনার অপরাধ উত্তরের আবু তুরাব মোহাম্মদ শামসুর রহমান। প্রেস ব্রিফিংয়ে তিনি জানান, 3 এপ্রিল সময় অনুমান 12:30টার নাওজোড় এলাকায় মামলার বাদী ভিকটিমের পিতা মোতাহার হোসেন ভাড়া বাসায় তার 8 মাস বয়সী শিশু সন্তানকে খুঁজে না পেয়ে পাশের রুমের ভাড়াটিয়া আইরিনকে সন্দেহ করে বাসন থানায় অভিযোগ করেন। পরবর্তীতে ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করে গত 1 মে ময়মনসিংহের কোতোয়ালি মডেল থানা এলাকার চায়না মোড় থেকে আসামি আইরিনকে ভিকটিম সহ বিকেল 4টায় আটক করা হয়।
যে সেই মহিলাটি সেই বাচ্চাটিকে নিয়ে বেরিয়ে গেছে, কিন্তু সেই মহিলাটি বের হয়ে কোথায় গেছে বা তার লোকেশন কোথায় বা সে কোথায় অবস্থান করতেছে এই ব্যাপারে আমরা কোনো খবর পাচ্ছিলাম না বা জানতে পারিনি যে সে আসলে কোথায়। এবং সে যাদের সাথে যোগাযোগ করতো বা যোগাযোগ রাখতো তাদের সাথেও আমরা যোগাযোগ করেছি যে কোনো তথ্য পাওয়া যায় কি না, আমরা কোনো তথ্য পেয়েছিলাম না। তো তার পরবর্তীতে আমরা জানতে পেরেছিলাম যে তার বাড়ি কুড়িগ্রামে, সে দেশের বাড়ি কুড়িগ্রাম, সেই কুড়িগ্রামেও আমরা অভিযান চালিয়েছিলাম। তো সেখানেও তাকে পাইনি এবং সম্ভাব্য সকল জায়গায় আমরা খুঁজেছিলাম। অতঃপর আমরা তার যে প্রাক্তন স্বামী তাকেও আমরা অ্যারেস্ট করেছিলাম। অ্যারেস্ট করে তার কাছ থেকে আমরা গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি। সেই তথ্য আমাদের পরবর্তীতে কাজে লেগেছে। এবং তার যে স্বামী বলেছিল যে সে এর আগে ভিক্ষাবৃত্তি করত এবং ভিক্ষাবৃত্তি করতো, এটা জানার পরে আমরা তখন সন্দেহ করি যে সে শিশুটিকে নিয়ে ভিক্ষাবৃত্তির কাজে লাগিয়েছে কিনা। তো এর ফলশ্রুতিতে আমরা ঢাকা শহরে সাধারণত ভিক্ষাবৃত্তিটা বেশি, ওদের ইনকামটা বেশি, তো আমরা উত্তরা, এয়ারপোর্ট, গুলিস্তান, ফার্মগেট এসব জায়গা সহ ঢাকা শহরের বিভিন্ন জায়গায় আমরা খোঁজ করি যে এই শিশু 8 মাসের শিশু এবং এই মহিলাকে পাওয়া যায় কিনা, এবং তার ছবি আমরা বিভিন্ন জনকে দেখিয়ে তার খোঁজ পাওয়া যায় কিনা সে ব্যাপারে চেষ্টা করতে থাকি, কিন্তু সেক্ষেত্রেও আমরা ব্যর্থ হই। এবং পরবর্তীতে আমরা তথ্য প্রযুক্তির সহায়তায় এবং আমাদের এসআই নাজমুল তার ঐকান্তিক প্রচেষ্টায় সে সফলকাম হয় এবং সে জানতে পারে সে জানতে সাকসেস হয় যে সে ময়মনসিংহে অবস্থান করছে এবং সেই ময়মনসিংহ যেখানে অবস্থান করছিল সেই এলাকায় সে যায় এবং সেই এলাকায় গিয়ে সে অতি সুকৌশলে তার অবস্থানটা নিশ্চিত করে যে বাসায় সে ছিল এবং সেখান থেকে তাকে সেই বাচ্চা সহ তাকে উদ্ধার করে। এবং আমরা পরবর্তীতে জানতে পেরেছি যে সে ময়মনসিংহ রেল স্টেশনেও সেই বাচ্চাকে সহ ভিক্ষাবৃত্তি করত এবং ভিক্ষাবৃত্তির এক পর্যায়ে সে সেখানকার কোনো এক লোকের বাসায় সে আশ্রয় নিয়েছিল। সেই লোকটি হয়তো তাকে গুড ফেইথে তাকে আশ্রয় দিয়েছিল, যে তাকে বলেছে যে বাচ্চার বাবা মারা গেছে, তার তেমন কোনো কর্ম নেই, সে বাচ্চাকে খাওয়াতে পারতেছে না। তো সেই কারণে সেই লোকটা হয়তো তাকে গুড ফেইথে তাকে আশ্রয় দিয়ে থাকতে পারে এবং সেখান থেকে আমরা তথ্য প্রযুক্তির মাধ্যমে তাকে সেই অপহরণকারী এবং বাচ্চার অবস্থানটা নিশ্চিত করি এবং সেখান থেকে আমরা গত রাতে তাকে গ্রেপ্তার করে আমরা থানায় নিয়ে আসি।
অপহৃত শিশু নুমানের মা সন্তানকে বুকে পেয়ে অপহরণকারীর শাস্তি দাবি করে বলেন,
আর এই মহিলার বাঁচিয়ে জীবিত রাখলে মহিলা আরো মায়ের সন্তান কাইরা নিব, ওনার সাহস হয়েছে। এখন ওনারা আমি চাই ফাঁসি, সরকারের কাছে আবেদন ওনার যেন ফাঁসিতে ঝোলাতে হয়। উনি অনেক মিথ্যা আশ্রয় করে, সব জায়গায় মিথ্যা আশ্রয় নিয়ে বাসা ভাড়া নেয়, বাসা নিয়ে ভাড়া নেওয়ার পরে যেখানে যে সুযোগ পায় সে তখন সেখান থেকে সেটাই নিয়ে পালিয়ে যায়। আমি চাই ওনার ফাঁসি হোক। বাচ্চারা খুব মারাত্মক অবস্থা খারাপ, একবারে শরীরে কোনো শক্তি নেই, কোনো কিছু না খাওয়াইয়া রাইখা ওরা হাত পুরাইয়া ওরা একবার শরীর শেষ করে দিছে। স্যার, আমি চাই সবাই অনেক অনেক পরিশ্রম করছে, অনেক স্যার দলের লোক অনেক চেষ্টা করছে, পুলিশরা অনেক যথাযথ করছে। ওদের কষ্ট যেন ওনারা মিটিয়ে নেয় যে কিভাবে কি শাস্তি দিলে ওনাদের কষ্ট পরিশ্রমটা সফল হয়।
অপহৃত শিশুর বাবা সন্তান উদ্ধারের সাথে জড়িত সকল পুলিশ কর্মকর্তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন,
যাই হোক, বাসন থানা ভালো কাজ করছে এবং অক্লান্ত পরিশ্রম করছে, জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আবার অন্যান্য আরও তিন বাহিনী আছে, যেমন পিবিআই, ডিবি এবং র্যাব বাহিনী, ওনারাও অনেক চেষ্টা করছে। এরপর বাসন থানা থেকে আল্লাহর রহমতে বাচ্চাটা উদ্ধার করে দিচ্ছে। এখন ওনাদের প্রতি আমার ধন্যবাদ। ওনাদের ছেলে সন্তানের প্রতি দোয়া রাখি যেন ওনারা ভালো থাকে, সুস্থ থাকে, ওনারা যেন ওনাদেরকে আরও সঠিকভাবে কাজ করতে পারে, এই জন্য ওনাদেরকে ধন্যবাদ জানাই। এখন মোটামুটি ভালো পাইছি, এখন মনে খুব আনন্দ, সন্তান যাতে কোলে পাইছি এবং প্রশাসনিকভাবে আমাকে বুঝিয়ে দিছে, এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। না, এখন আর দেবো না, এখন আর কারো কাছে দেবো না, এই ভুল আর করবো না।
কারণ আমরা তো এটা বুঝতে পারিনি যে সে চুরি করে নিয়ে পালাইবে পাশের রুমের বাড়িতে। ঠিক আছে, এখানে একটু সাবধানতা থাকবো, এই আর কি।
বাচ্চাটি যে নিয়ে গেছে সে স্বীকার করেছে এবং এই চক্রের সাথে আরও কেউ আছে কিনা, আপনারা জানেন যে এটা তো সাধারণত একজনের একটা চক্র হতে পারে না, এর সাথে অবশ্যই আমার বিশ্বাস যে অবশ্যই আরও কেউ কেউ আছে এবং চক্রের সাথে আর কারা কারা আছে সেটা আমরা তদন্ত করে দেখছি। সেটা আমরা আজকে আমরা তাকে কোর্টে প্রেরণ করব, কোর্টে প্রেরণ করে রিমান্ডে নিয়ে আসবো, রিমান্ডে নিয়ে এসে তার কাছ থেকে আমরা আরও তথ্য উদ্ঘাটন করব। উদ্ঘাটন করে এর সাথে সাথে যারা জড়িত এবং এরকম ঘৃণ্য কাজ যারা করে তাদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় নিয়ে আসবো। এটা।